বর্ণিল আয়োজন আর উৎসবমুখর পরিবেশে খাগড়াছড়ি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবীন বরণ ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি প্রতিনিধি জ্যাক ত্রিপুরার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আরও সমৃদ্ধ করে তুলবে বলে মনে করি। শেষে শিক্ষা প্রতিষ্ঠানে তোমাদের জীবন সুন্দর ও সফল হোক এই কামনা করি। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য।
অনুষ্ঠানের শুরুতে মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ সহ সকলে জাতীয় সঙ্গীত পরিবেশন শেষে নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। বৃহস্পতিবার দুপুরে এই শিক্ষা প্রতিষ্ঠানটির মাঠ প্রাঙ্গণে বর্ণিল অনুষ্ঠানটি খাগড়াছড়ি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফখরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar. প্রধান অতিথি নবীন ছাত্রছাত্রীদের ফুল দিয়ে বরণ করে নেন এবং বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দিয়ে বলেন, শিক্ষার্থীদের মনোযোগ দিয়ে পড়াশোনা করা সহ বিদ্যালয়ের নিয়মকানুন মেনে চলার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিদ্যালয়ের যে যে সকল সমস্যা রয়েছে তা ক্রমান্বয়ে সমাধান করার হবে।
যেভাবে অভিনন্দিত হলে, পাশাপাশি হয়তো এপ্রিল মাসে আরেকটা গ্রুপ এখান থেকে বেরিয়ে যাবে, তো এইখান থেকে কিন্তু অনেক কিছু শেখার রয়েছে। এই যে একজন তোমাদের সিনিয়র শিক্ষার্থী বক্তব্য দিয়েছে, সে কিভাবে বক্তব্য দিল, এখানে এই অনুষ্ঠানটা কিভাবে আয়োজিত হলো। শুধু একটা অনুষ্ঠান আয়োজিত হলেই হবে না, আয়োজন দেখলেই হবে না, বসে থাকলেই হবে না, এখানে অনুষ্ঠানটা কিভাবে আয়োজিত হচ্ছে, কিভাবে বক্তব্য দিচ্ছে, তারপরে কিভাবে শৃঙ্খলা রক্ষা করতে হয়, এই বিষয়গুলো এখান থেকে শিক্ষণীয় রয়েছে। আর এখানে স্কুলের পড়াশোনার অবস্থা একটু মনে হয় যে আমি বলবো যে খারাপ বলবো না, একটু হয়তো আমরা পিছিয়ে আছি, তো সেটি এগিয়ে নিতে হবে। এটি কিন্তু তোমাদের নিজস্ব হচ্ছে প্রতিজ্ঞার উপর নির্ভর করবে। আর আমরা যদি হচ্ছে নিজে প্রতিজ্ঞা করি যে আমি ভালো করবই, তাহলে কিন্তু তোমাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে না। তোমরা হচ্ছে অবশ্যই আগাবে। তোমাদেরকে প্রতিযোগিতা করতে হবে পার্শ্ববর্তী ভালো স্কুলগুলোর রেজাল্টের সাথে, পার্শ্ববর্তী ভালো স্কুলের যারা শিক্ষার্থী আছে তাদের সাথে প্রতিযোগিতা করতে হবে। প্রতিযোগিতা মানে কিন্তু আবার ঈর্ষা না, ঈর্ষা এবং প্রতিযোগিতার মধ্যে কিন্তু পার্থক্য আছে। হ্যাঁ, তোমরা হচ্ছে প্রতিযোগিতা সবসময় হচ্ছে পজিটিভ, যে আমি নিজে ভালো করব, সেটা হচ্ছে আমার নিজেকে ডেভেলপমেন্টের মাধ্যমে। আর ঈর্ষা হচ্ছে আরেকজনের ক্ষতি চেয়ে নিজের মঙ্গল কামনা করা। কখনোই ঈর্ষাবোধ না করে প্রতিযোগিতার মধ্যে থাকবে, সেটা ভালো প্রতিযোগিতার মধ্যে, তাহলে তোমরা হচ্ছে নিজেদেরকে ডেভেলপ করতে পারবে। আরেকটা স্কুল পারলে সেটা আমরা কেন পারবো না, তারা যদি আমার মতো পড়াশোনা করে আসে আমিও কেন পারবো না, এই ধারণা থেকেই কিন্তু আমাদেরকে হচ্ছে উঠে আসতে হবে যে হচ্ছে আমরা সে ভালো করছে আমি হয়তো পারবো না, মনের মধ্যে কোনো ভয় রাখা যাবে না। এবং শিক্ষকদেরকে প্রশ্ন করতে হবে এবং সেখান থেকে জানতে হবে। আর শিক্ষক স্বল্পতার যে বিষয়গুলো আছে সেগুলো আমরা বসে সলভ করব, যাতে আমরা হলো কিভাবে এটার গ্যাপগুলো পূরণ করতে পারি। সেই দায়িত্বটা আমাদের, কিন্তু পড়াশোনা করার দায়িত্ব হচ্ছে তোমাদের। এখন অনেকগুলো নিয়ামক থাকে, সেগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে, কোনটা ভালো কোনটা খারাপ সেটা বোঝার ক্ষমতা রাখতে হবে। এবং ভালো জিনিসটা আমার পাশের যে আসে তার কাছ থেকে ভালো গুণটা নিয়ে নিজেকে সেই গুণে আলোকিত করতে হবে। কখনোই আরেকজন খারাপ করছে সেই উদাহরণটা ফলো করা যাবে না। খারাপ জিনিসটা ভুলে যেতে হবে, ভালো খারাপের পার্থক্য বুঝে নিজের মধ্যে, আমার একজন শিক্ষকের মধ্যে ভালো খারাপ থাকতে পারে, আমার মধ্যে তো অবশ্যই ভালো খারাপ আছে, নিজের মধ্যেও ভালো খারাপ থাকবে। সেই ভালো খারাপের বিষয়গুলো আইডেন্টিফাই করে আমার পার্শ্ববর্তী মানুষের যে ভালো গুণটা আছে সেটাকে গ্রহণ করে নিতে হবে এবং নিজেকে বিনয়ীভাবে গড়ে তুলতে হবে। এতে করে আমরা দেখা যাবে যে আমরা আগামীতে সফলতার পথে এগিয়ে যাব। আর এখন আমরা যে পর্যায়ে আছি, আমরা যে সুন্দর একটি পরিবেশ পেয়েছি, এটি আসলে এই ছাত্র ছাত্রীদের, তরুণদের আত্মত্যাগের কারণে কিন্তু আমরা আজকে একটি সুন্দর পরিবেশ পেয়েছি, সেটি মনে রাখতে হবে। ছাত্র ছাত্রীদের অনেক দায়িত্ব রয়েছে, সেটি পরিবারের প্রতি, সমাজের প্রতি এবং আমাদের সর্বস্তরের মানুষের প্রতি। আর শৃঙ্খলাবোধ হচ্ছে সর্বাগ্রে, যেখানে হচ্ছে সিনিয়রদের প্রতি সম্মান থাকবে, শিক্ষকদের প্রতি সম্মান অবশ্যই প্রদর্শন করতে হবে এবং বাবা মা তো অবশ্যই। আর এখানে আমাদের কয়েকজন।
এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল, অতিরিক্ত জেলা প্রশাসক রোমানা আক্তার, শিক্ষা আইসিটি জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম, খাগড়াছড়ি প্রেস ক্লাবের সহসভাপতি জহিরুল ইসলাম সহ প্রমুখ।
সুলভ আচরণ করবে, তারা সবাই খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে ভবিষ্যতের দিকে, সামনের দিকে এগিয়ে যাবে, এই দেশকে এগিয়ে নিয়ে যাবে, এই পৃথিবীকে বদলে দেবে। এবং আমাদের এই উৎসবের কিন্তু স্লোগানটাও এটাই, এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই। ঠিক আছে?
কার্যক্রমে পারতপক্ষে বাদ দেবে না, কারণ একদিন স্কুলে না আসা মানে তোমাদের বিদ্যালয়ের উপস্থিতির পার্সেন্টেজটা কমে যাওয়া। তো এই বিষয়গুলো তোমাদেরকে খেয়াল করতে হবে। আমাদের শিক্ষকবৃন্দ যারা আছেন তারা তাদের পাঠদান পরিচালনা করবেন, তারা যা বলবেন, ক্লাসে যা পাঠদান দেবেন, বাড়ির কাজ যা দেবেন, শ্রেণীর কার্যক্রমে যা কাজ পরিচালনা করতে হবে সেগুলো তোমাদেরকে নিয়ম মাফিক এগুলো করতে হবে।
আমার মনে হচ্ছে আমার স্কুলের ওই সবুজ গেটটা যেখানে লেখা ছিল জনগণ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সেই স্কুলে ভর্তি হওয়ার জন্য যে আমার যে অক্লান্ত পরিশ্রম, এটা আমাকে এখন আপ্লুত করে। কারণ আমার তখন ভর্তি পরীক্ষা ছিল, ভর্তি পরীক্ষা আমার জীবনের সবচেয়ে বড় অর্জন ছিল যে ভর্তি পরীক্ষা আমি প্রথম হয়েছিলাম। এটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট। কারণ আমি একটা প্রশ্নের উত্তর দিতে পারিনি, আমার ভাই আমাকে এত বকা দিয়েছিল যে তুই তো স্কুলে ভর্তি হতে পারবি না। কাজে আমার বড় ভাই ছিল সবসময় আমার টিচারের মতো, একটা প্রশ্ন তো এক মাস আমি দিতে পারিনি দেখে আমাকে সারাটা রাস্তা শুধু গালাগালি করছে, তোর মতো অশিক্ষিত লোক স্কুলে ভর্তি হতে পারবে না, তুই শুধু দেখেই যা। তো সেই স্কুলে যখন আমি বিকালে রেজাল্ট দিলাম প্রথম হয়েছিলাম, এটা ছিল আমার জন্য খুব কাঙ্ক্ষিত।
আমি বলবো, তোমরা যারা আজকে ক্লাস সিক্সে ভর্তি হতে পেরেছো স্কুলে, তোমরা অবশ্যই অনেক লাকি, কারণ আমার কাছে প্রতিনিয়ত শিক্ষা হিসাবে অনেক অনেক অনুরোধ আসে, অনেকে বলে তার ছেলে মেয়েকে।
শিক্ষার্থীদের এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান খাগড়াছড়ি জেলা প্রশাসক, পুলিশ সুপার, অতিরিক্ত জেলা প্রশাসক রোমনা আক্তার, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপভোগ করেন। নবীনবরণ, পুরস্কার বিতরণ, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে খাগড়াছড়ি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে আনন্দঘন পরিবেশ তৈরি হয়। Didarul Alam, C H T Bangla T V.